আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আজকে আমি মূলত টাটকিনি মাছ ধরার জন্য বসছি। টাটকিনি মাছের তো আমি হরেক রকম ভিডিও ছাড়ছি আমার চ্যানেলে। এখন টাটকিনি মাছ সম্পর্কে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই কী টোপ ব্যবহার করছেন, কী চার ব্যবহার করছেন। তো আমি চার সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। চার যে সবসময় এক প্রকার ব্যবহার করলেই টাটকিনি মাছ হবে এমন কোনো কথা না, আপনি বিভিন্ন প্রকার চার ব্যবহার করে টাটকিনি মাছ ধরতে পারবেন। তো আজকে আমি যে চার ব্যবহার করছি সেই চারের উপাদান হচ্ছে, এখানে আছে আতপ চালের ব্যান্ড আছে, গমের ভুসি আছে, তার সঙ্গে আছে ভুট্টার ভুসি, এই তিনটা, তার সঙ্গে আছে ভাত পচা এবং মিষ্টি চার। এই পাঁচটা উপাদান মিশিয়ে আজকে আমি চার তৈরি করছি। মিষ্টি চার কিন্তু অল্প পরিমাণ দিয়েছি, মাত্র হয়তো বা পঞ্চাশ গ্রামের মতো হবে। ভাত পচা দিয়েছি এরকম পঞ্চাশ গ্রাম একশো গ্রামের মতো। তারপরে সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি এখানে চার করছি। চারের ফলাফল কিন্তু যথেষ্ট ভালো, মাছ যথেষ্ট পরিমাণ আসছে, ছোট বড় সকল প্রকার মাছ আসছে। অনেক টোপ মিস যাচ্ছে, ঘোট মিস যাচ্ছে, তারপরও মাছ হচ্ছে। টাটকিনি মাছ মূলত দুই ধরনের হচ্ছে, একটু ছোট সাইজের আছে, একটু বড় সাইজের আছে, তার সঙ্গে কিছু সরপুঁটি আছে, সরপুঁটি পাইছি একইভাবে ছোট ঘাই দিয়েই, আবার দুই এক সময় বড় ঘাই দিচ্ছি যেন বড় মাছ যদি নিচে এসে যায় চারের গন্ধে, যার কারণে মাছ এইভাবেই আমি ধরলাম। তো এখন যে টোপটা আমি বানাচ্ছি, টোপটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে। জানেন যে আপনারা বাসা থেকে টোপ বানায় নিয়ে গেলে সাধারণত টোপ আস্তে আস্তে একটু শক্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে করবেন কি, সামান্য পরিমাণ আবার একটু পানিতে চুবাই নিয়ে আবার হাত দিয়ে এরকম রোলিং করবেন, রোলিং করে আবার টোপটা নরম করে নেবেন। কোনো সময় ওই একই রকম টোপ দিয়ে টোপ শক্ত হয়ে গেলে ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে মাছ কিন্তু কম হবে, মাছ বসে খেতে চাবে না, অনেক প্রকারের সমস্যা হতে পারে। যখনই দেখবেন যে টোপ শক্ত হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি টোপটা আবার একটু পানি দিয়ে নরম করে নেবেন। তো আমি কিন্তু এই যে দেশি পুঁটি একটা ধরলাম, দেখেন দেশি পুঁটির সাইজগুলোও খুব সুন্দর। নদীর মাছ ধরতে গেলে সাধারণত হরেক রকম মাছ আসবে, এটাই স্বাভাবিক, হরেক রকম মাছ ধরতেই মজা। এখন টোপের উপাদান দেখেন, বলতে বলতে আমি টাটকিনি মাছ ধরছি, কিন্তু সাইজটা একটু ছোট। এর আগে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ টাটকিনি মাছ ধরছি, আমার ফলাফল কিন্তু খুবই সুন্দর ছিল এবং বড় বড় সাইজের টাটকিনি মাছ, এবং কিছু টাটকিনি মাছ মানে ছুটে গেছে, তুলতে পারি নাই, এরকম ঘটনা ঘটছে। দেখুন আমি একটা সরপুঁটি মাছ ধরলাম, এই সরপুঁটি মাছের সাইজটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করে খেলাচ্ছে। অবশেষে তুলে ফেললাম। এইভাবেই আমার মাছ কিছু ছুটে গেছে, তো প্রিয় বন্ধুরা, আজকে আমি চার সম্পর্কে যারা আলোচনা করলাম এই পর্যন্ত। আপনারা এভাবে চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ফলাফল ভালো হবে। একই ধরনের চার বারবার ব্যবহার করবেন, হয়তো বা রেজাল্ট কম বেশি হতে পারে, সেই ক্ষেত্রে চারের উপাদান একটু পরিবর্তন করতে হবে। দেখেন আমার সারাদিনের কিন্তু ফলাফল এখানে প্রায় এক কেজির উপরে মাছ আছে। এগুলো সব টাটকিনি মাছ, সরপুঁটি মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন। নতুন করে যারা সাবস্ক্রাইব করেন নাই, শুধু ভিডিও দেখেন, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।